এভরিওয়ান, দেখেন পাওজ ইয়ারড্রপে যারা হচ্ছে আমরা অ্যাকচুয়ালি কাজ করছি, পাওজ ইয়ারড্রপের লাগে খুবই খুবই একটা দুঃখজনক একটা আপডেট আপনাদের জানিয়ে দিচ্ছি। সো পাওজের বিষয়টা নিয়ে, পাওজটা লিস্টিং করবে কি না, পাওজের লিস্টিংটা কবে হবে, এগুলো বিষয় নিয়ে এগুলো এ টু জেড কিন্তু কথা বলবো আপনাদের মাঝে। সো চলেন ভিডিও শুরু করি। ভিডিও শুরু হলে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা হচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেলটা NS Nasir official চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন হন নাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সব রকমের আপডেট কিন্তু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এই ভিডিওর ডেসক্রিপশন বোর্ডে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে ক্লিক করলে কিন্তু সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনার নিয়ে আসবে। সো চলেন ভিডিও শুরু করি। এখানে দেখেন পাওয়াজের কমিউনিটির বিষয়টা বলি। পাওয়াজের দেখেন যারা হচ্ছে অ্যাকচুয়ালি পাওয়াজের যে আপডেটগুলো যারা হচ্ছে ফলো করেন, রিসেন্টলি দেখেন একটা কিন্তু আপডেট কিন্তু এই আপডেটটা কিন্তু শেয়ার করছে 22শে জানুয়ারিতে। সো এই আপডেটে কি বলছে দেখেন, এই আপডেটে কি বলছে, একটা লোক হচ্ছে আসতেছে, পিছন থেকে হচ্ছে দৌড়িয়ে টেনে ধরছে। সো এই বিষয়টা বোঝাতে চাচ্ছে যে পাওয়ার যতই আগাইতে থাক তাদেরকে পিছন থেকে কেউ টেনে ধরবেই। সো এই বিষয়টা কিন্তু এরা কিন্তু এখান থেকে বলছে। সো এটা যদি আপনাদের যদি আমি ট্রানজ্যাকশন করে দেখাই সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও বেটার বুঝতে পারবেন। দেখেন এখানে কি বলছে, দেখেন এখানে কি বলছে, দেখেন টুইটার এপিক পাওয়ার টিম থেকে আপনি হয়তো লক্ষ্য করেছেন প্ল্যাটফর্ম এক্স আমাদের তৃতীয় টুইটার অ্যাকাউন্ট ব্লক করেছে। মানে হচ্ছে টুইটার যে অ্যাকাউন্ট, মানে আমি বলি পাওয়াজের কিন্তু আপনার অ্যাকচুয়ালি হচ্ছে তিনটা কিন্তু ওরা কিন্তু টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করছিল, তিনটা টুইটার অ্যাকাউন্টই কিন্তু ওদের কিন্তু সাসপেন্ড করে দেওয়া হয়েছে বা বলতে পারেন যে ব্যান্ড করে দেওয়া হয়েছে টুইটার অ্যাকাউন্টটা, এটা কিন্তু এখানে কিন্তু ওরা বলছে। সো তারপর দেখেন কি বলছে, এটি আমাদের অগ্রগতি উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করেছে এবং সমাধান করতে অনেক সময় এবং শক্তি খরচ করছে। মানে এটা হচ্ছে কি, যার অ্যাকচুয়ালি কেউ বা কেউ অদৃশ্য হয়ে কেউ পাওয়াজের প্রতি বা এখান থেকে টাকার বিনিময়ে রিপোর্ট মেরে তাদের টুইটার অ্যাকাউন্টটা হচ্ছে ব্যান করার চেষ্টা করতেছে বা ব্যান করে দিছে অলরেডি। কিন্তু তিনটা অ্যাকাউন্ট কিন্তু টুইটার কিন্তু পাওয়াজের কমিউনিটির কিন্তু টুইটার অ্যাকাউন্ট কিন্তু ব্যান করে দিছে। সো এখন হচ্ছে ওরা অ্যাকচুয়ালি চাচ্ছে যে এখানে হচ্ছে ওরা কিন্তু যে ওদের যে ডকুমেন্টসগুলো আছে, ডকুমেন্টসগুলো টুইটারের যে কমিউনিটি আছে তাদের কাছে জমা দিয়ে পরে কিন্তু ওরা কিন্তু পাওয়াজের কমিউনিটি পাওয়াজের টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করার চেষ্টা করবে। সো দেখেন তারপর এখানে কি বলছে, দেখেন এখানে আমাদের দৃষ্টিকোণ থেকে পরিস্থিতি একটি সংক্ষিপ্ত বিবরণ রয়েছে। তারপর দেখেন এখানে আমাদের নিজস্ব অভ্যন্তরীণ তদন্ত পরিচালনা করার পর আমাদের আবিষ্কার করেছি যে ব্যক্তিদের একটি নির্দিষ্ট গোষ্ঠী আর্থিক লাভের জন্য আমাদের অ্যাকাউন্টগুলো রিপোর্ট করছে। মানে হচ্ছে দেখেন আমি যে বললাম এরা হচ্ছে কেউ কাউকে টাকা দিয়ে হচ্ছে ওদের কাজ করে এসে যে অ্যাকাউন্টটাকে রিপোর্ট মেরে তাদের অ্যাকাউন্টটাকে সাসপেন্ড করে দেওয়ার জন্য, এটা কিন্তু এরা কিন্তু এখানে উল্লেখ করে বলেছে। দেখেন তারপর সেখানে কি বলছে, এখানে যদিও আমরা এখনও জানি না সুবিধাভোগী কারা, এটার সম্পর্কে কেউ পাওয়াজের প্রকল্প লক্ষ্য করেছে। মানে পাওয়াজ যে আগাইতেছে, এই আগানিটা কেউ হয়তো বা আপনার কেউ হয়তো বা ওদের মানে ওরকমভাবে দেখতেছে না, যার কারণে ওদেরকে রিপোর্ট করে ওদের তিনটা অ্যাকাউন্টে কিন্তু টুইটার অ্যাকাউন্টটা কিন্তু সাসপেন্ড করে দেওয়া হয়েছে। সো এই বিষয়গুলো কিন্তু এখানে কিন্তু ওরা উল্লেখ করেছে। দেখেন এখানে কি বলছে, দেখেন আমাদের প্ল্যাটফর্ম এক্সের সিনিয়র ম্যানেজমেন্ট এবং সিকিউরিটি টিমের কাছে সংগ্রহ করা সমস্ত ডেটা ফরওয়ার্ড করেছি এবং বর্তমানে তাদের প্রক্রিয়ার জন্য অপেক্ষা করছি। আমাদের নিশ্চয়ই তাদের সহায়তা সমস্যার সন্তুষ্ট সমাধান হবেন। এরা কিন্তু ওদের যে মানে টুইটারটা আছে, টুইটারের কমিউনিটি বা ম্যানেজার, ওদের সিকিউরিটি যারা আছে তাদের কিন্তু ওদের কাছে কিন্তু সকল রকমের ডকুমেন্টস কিন্তু ডেটা এরা কিন্তু ফরওয়ার্ড করে ওদের এখানে দিচ্ছে। ওরা কিন্তু এটা কিন্তু দেখবে। পরপর ওদের তিনটা অ্যাকাউন্ট কিন্তু আপনার সাসপেন্ড করে দেওয়া হয়েছে টুইটারে। এখন দেখেন এখানে কি বলছে, এর আলোকে আমরা এই সময় একটি নতুন পাওয়াস প্রকল্প অ্যাকাউন্ট তৈরি করব না। একটি নির্দিষ্ট সময়ের জন্য প্রকল্পের সাথে সম্পর্কিত যোগাযোগগুলি ডেভস এর ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে আসবে। মানে হচ্ছে আমি বললাম আপনাদের যে এরা কিন্তু বিকল্প কোনো মানে অ্যাকাউন্ট কিন্তু আর কিন্তু টুইটারে ক্রিয়েট করবে না, এটা কিন্তু আমি ফার্স্টেই বলছিলাম। দেখেন এখানেও কিন্তু ওরা কিন্তু সেম কিন্তু ওটা বলেছে। সো পাওয়াজের হচ্ছে বর্তমান কিন্তু এটাই, যারা হচ্ছে পাওয়াজের লিস্টিংয়ের পাওয়াজের কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু লিস্টিংয়ের বিষয়টা কিন্তু ওরা বলে দিত, পাওয়াজের লিস্টিংয়ের বিষয়টা, পাওয়াজের লিস্টিংয়ের ডেটটা কিন্তু আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যেতাম। সো যেহেতু ওদের পাওয়াজের টুইটার যেহেতু ওদের অ্যাকচুয়ালি মানে ব্যান করে দেওয়া হয়েছে, সে কারণে কিন্তু পাওয়াজের লিস্টিং ডেটটা কিন্তু আমরা আমাদের পিছিয়ে যাবে। সো পাওয়াজের এখানে দেখেন, এখানে কিন্তু ওরা কিন্তু 20শে জানুয়ারিতে একটা আপডেট দিয়েছিল, এটা কিন্তু এখানে কিন্তু final mandatory criteria check apply, এটা কিন্তু ওরা কিন্তু ম্যান্ডেটরি চেক করতেছিল। চেক করলে কিন্তু আমরা কিন্তু যে কোনো একটা এয়ারড্রপের বা স্ন্যাপশট বা এদের লিস্টিংয়ের বিষয়টা কিন্তু আমরা জানতে পারতাম। সো লিস্টিংটা আর হচ্ছে না, লিস্টিংটা একটু লেট হবে। এদের সকল রকমের যে সমস্যা আছে সব রকমের সমস্যা এরা সমাধান করে তারপরে কিন্তু এরা কিন্তু লিস্টিংয়ের দিকে আগাবে। দেখেন এখানে কি বলছে, দেখেন only test account brokerage official in, এদের কিন্তু যে ইটা আছে এটা কিন্তু স্ক্যাম করে নাই, এদের যে টুইটার এটা কিন্তু এরা স্ক্যাম করে নাই, এটা কিন্তু এরা কিন্তু উল্লেখ করছে এখানে। সো পাওয়াজটা কিন্তু আপাতত লিস্ট হইতেছে না, সো পাওয়াজ লিস্ট হইতে একটু লেট হবে, যার কারণে যেহেতু এদের অ্যাকাউন্টগুলো ব্যান করে দেওয়া হয়েছে। সো পাওয়াজের এই পর্যন্তই আপডেট ছিল, নতুন কোনো আপডেট আসলে জানিয়ে দিব। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেল হয়ে থাকলে নতুন হয়ে থাকলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।